Salman Shah হত্যা মামলার সুষ্ঠু তদন্ত ও আসামিদের অনতিবিলম্বে গ্রেফতারের দাবিতে মানববন্ধন করেছে সালমান শাহ ভক্তরা। এক নভেম্বর বেলা আড়াইটায় ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে এই মানববন্ধন শুরু হয়। চিত্রনায়ক সালমান শাহ হত্যা মামলার সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্ত এবং আসামিদের দ্রুত গ্রেফতারের দাবিতে ভক্তবৃন্দের পাঁচ দফা দাবি জানায় এই চিত্রনায়কের ভক্তরা। দাবিগুলো হলো, পিবিআই প্রতিবেদনে যে পাঁচটি কারণ উল্লেখ করা হয়েছিল তা পুনরায় খতিয়ে দেখতে হবে। র্যাবের তদন্ত স্থগিত করে কেন পিবিআইকে তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছিল তা পুঙ্খানুপুঙ্খভাবে অনুসন্ধান করতে হবে। মামলায় অভিযুক্ত আসামিদের অনতিবিলম্বে গ্রেফতার করতে হবে। পালিয়ে থাকা আসামিরা যেন আগাম জামিন না পায় সেই বিষয়ে লক্ষ্য রাখতে হবে। আসামিদের অদৃশ্য পেশি শক্তির প্রভাবে উনত্রিশটি বছর ধরে আটকে থাকা মামলাটি দ্রুত বিচার ট্রাইব্যুনালে বিচার প্রক্রিয়ার ব্যবস্থা গ্রহণ করতে হবে। সালমান শাহ ভক্তবৃন্দের আবেদন, বিদেশে পালিয়ে থাকা আসামিদের ইন্টারপোলের সহায়তায় খুঁজে বের করে গ্রেফতার করে দেশে এনে হত্যা মামলাটির বিচার কার্য অতি দ্রুত সম্পূর্ণ করতে হবে। ডিবি ও সিআইডি থেকে আত্মহত্যার কথা উল্লেখ করে কেন ভুল রিপোর্ট দেওয়া হয়েছিল সেটাও সুষ্ঠু তদন্তের ভিত্তিতে বিচারের দাবি জানিয়েছে চিত্রনায়ক সালমান শাহ ভক্তরা।
লাশ নামানোর জন্য আশেপাশের লোক ডাকা হয় নাই কেন? ফ্যান বাঁকা হয় নাই কেন? একটা প্রতিবেশীকেও ডাকে নাই, গেটের একটা দারোয়ানকেও ডাকে নাই, পুলিশকে ফোন করে নাই। সালমান শাহর বাবা সকালে এসে ঘুরে গেছে, তাকে দেখা করতে দেয়া হয় নাই কেন?
সালমান হত্যা মামলার সঠিক ন্যায় বিচার চাই। এতদিন পর্যন্ত আমরা ন্যায় বিচার পাই নাই। অপমৃত্যু মামলা নিয়ে ত্রিশ বছর চোর পুলিশ খেলেছে।
আমরা চাই আসামিদেরকে দ্রুত ধরা হোক, দ্রুত ধরে রিমান্ডে নিয়ে আসুক, এটাই দাবি আমাদের দাবি।
প্রকৃত আসামি যারা আছে, সামিরা, ডন, তাদেরকে দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসা হোক।